বিপিএল নিয়ে আলোচনা একদম শেষ পর্যায়ে। পরের বিপিএল হচ্ছে, পরের বিপিএল এর সবচেয়ে বড় চমক হতে যাচ্ছে বরিশাল টিম। এবং পরের বিপিএল এ যে বা যারা যে প্রতিষ্ঠানগুলো দল পেতে চায় তাদেরকে কত টাকা দিতে হবে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এর আগে যেই ধরনের এক্সপেরিয়েন্স পেয়েছিল, এক্সপেরিয়েন্স নিয়েছিল, সবশেষ বিপিএল এক্সাম্পল যদি দিই, Fortune barishal ছাড়া ব্যাংক গ্যারান্টির টাকা কিংবা ফ্র্যাঞ্চাইজি ফির টাকা প্রপারলি পরিশোধ কোনো দলই করেনি বলে মিডিয়া রিপোর্ট এসেছে। বাট এবার সেই সুযোগ থাকছে না। প্রাইজ মানি কত হতে যাচ্ছে, যে দলটা চ্যাম্পিয়ন হবে অথবা যারা রানার্স আপ হবে তারা কত টাকা পেতে যাচ্ছে, রেভিনিউ শেয়ারিং নিয়ে সব সময় একটা ডিসকাশন ছিল, এবারের বিপিএল এ কি সেটা হতে যাচ্ছে? অনেকগুলো চমকের আলোচনা। প্রথমেই বরিশাল কেন্দ্রিক আলোচনাটা করতে চাই আপনাদের সাথে। আমরা সবাই জানি, সবাই শুনেছি যে ডিসকাশনসটা হয়েছে বিভিন্ন সময় এবং খুবই যৌক্তিক যে আপকামিং বিপিএল এর সময়টা খুবই কম, দু মাসেরও কম সময় রয়েছে এবং এই বিপিএলটা ডিসেম্বরের উনিশ তারিখে শুরু হয়ে ফেব্রুয়ারি জানুয়ারির ষোলো তারিখে শেষ হবে, এরকম একটা ডিসকাশন রয়েছে। এই বিপিএল এ দুবারের টানা চ্যাম্পিয়ন এবং রানার্স আপ, একবারে রানার্স আপ Fortune barishal খেলবে না। এই যে ডিসকাশনটা ছিল এটাকে এই মুহূর্তে আমি the end বলতে পারি। Fortune barishal মানে Fortune barishal, বরিশালের যে কোনো ফ্র্যাঞ্চাইজি না, Fortune barishal নামে সবশেষ তিন আসরের ফাইনালিস্ট যে দলটা, যেই দলটায় সবশেষ দুই আসরে তামিম ইকবালের বিশাল একটা ইনফ্লুয়েন্স ছিল দলকে চ্যাম্পিয়ন করানোর ক্ষেত্রে, সেই Fortune barishal আপকামিং বিপিএল এ খেলছে। Fortune barishal পরের বিপিএল এ খেলবে, খেলছে এবং এটা মোটামুটি ডান হয়ে গেছে। অফিসিয়ালি এই নিউজটা এখন পর্যন্ত আমরা বিভিন্ন জায়গা থেকে পাচ্ছি না, বাট Fortune barishal খেলছে এবং সেই Fortune barishal টিমে তামিম ইকবাল খেলছে না, মিজানুর রহমানে Fortune barishal খেলছে। বরিশালবাসী স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারেন। দ্বিতীয় যে পয়েন্ট, যে কথাটা বলছিলাম যে প্রাইজ মানি কত, এবারে বিপিএল বেশ কিছু চমক রয়েছে এবং এই চমকগুলো আলটিমেটলি আমার কাছে মনে হয় যে অনেক দ্বিধা দ্বন্দ্ব, অনেক ফ্র্যাঞ্চাইজি নিয়ে অনিশ্চয়তা, লাস্ট মোমেন্টে ইওআই করানো, আইএমজি থাকা না থাকা, অনেক ইস্যুস থাকলেও এই চমকগুলো কিছুটা হলেও বিপিএল কে উজ্জীবিত করতে ভূমিকা পালন করবে। যে দল চ্যাম্পিয়ন হবে তাদের প্রাইজ মানি হচ্ছে দু কোটি পঁচাত্তর লাখ টাকা, আর যারা রানার্স আপ হবে তারা পাবে এক কোটি পঁচাত্তর লাখ টাকা। মানে চ্যাম্পিয়নশিপ প্রাইজ মানি দু কোটি পঁচাত্তর, রানার্স আপ যারা হবে এক কোটি পঁচাত্তর। ফ্র্যাঞ্চাইজি ফি কত? আপনারা সবাই জানেন পাঁচ থেকে ছটা দল নিয়ে আলোচনা চলছে, বাট পাঁচ দলেরই বিপিএলটা হবে এরকম ডিসকাশনটাই সবচেয়ে বেশি, কারণ অল্প সময়ের মধ্যে খুবই ন্যারো স্লটের মধ্যে বিপিএল কে শেষ করতে হবে, ন্যাশনাল ইলেকশন যেহেতু ফেব্রুয়ারিতে। সো যেই দলগুলো অংশগ্রহণ করতে চায়, আগ্রহ দেখাবে, এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট, আগ্রহ এক্সপ্রেস করবে, ইন্টারেস্ট এক্সপ্রেস করবে, ওই প্রক্রিয়ার মধ্যে ঢুকতে গেলেই প্রত্যেকটা দলকে, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে, কনসোর্টিয়ামকে দু কোটি টাকা দিতে হবে আগেই বিসিবিকে। আপনি দল পান আর না পান, আপনাকে দুই কোটি টাকা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোষাগারে জমা দিয়ে দেন মাঠে নামতে হবে। যারা দল পাবে না, মনে করেন পাঁচটা দল দিবে, দশ জন অ্যাপ্লাই করেছে, ওই পাঁচ জনকে, পাঁচটা প্রতিষ্ঠানকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড পরের দুই দিনের মধ্যে ওই যে দুই কোটি টাকা তারা দিল এটা ফেরত দিয়ে দিবে। আর যেই পাঁচটা দল থাকবে তাদের টাকা বাংলাদেশ ক্রিকেট বোর্ড রেখে দিবে ফ্র্যাঞ্চাইজি ফি বাবদ। ব্যাংক গ্যারান্টি কত টাকা, এটাও একটা ইন্টারেস্টিং পয়েন্ট, কারণ ক্রিকেটাররা টাকা পান না। এখনো যদি আপনি খোঁজেন দু চারজন, পাঁচজন, সাতজন ক্রিকেটার পাবেন যারা টাকা পায় নাই, মুখ খুলছে না। এবং সেই সিচুয়েশনটায় যে তথ্যটা আমার কাছে রয়েছে, ব্যাংক গ্যারান্টির জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড দশ কোটি টাকা প্রত্যেকটা দলের কাছ থেকে নেবে। যেই দলগুলো অংশগ্রহণ করবে তাদের কাছ থেকে ব্যাংক গ্যারান্টি পাবো দশ কোটি টাকা বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিয়ে রাখবে এবং এটা ছয় মাস বিসিবি তার মতো করে ফ্রিজ করে রাখবে। আমি যদি দল নিই, ফ্র্যাঞ্চাইজি ফির জন্য দুই কোটি, ব্যাংক গ্যারান্টির জন্য দশ কোটি টাকা আমাকে এনশিওর করেই পুরো প্রক্রিয়া যেতে হবে। সুবিধা বা অসুবিধার জায়গা কোথায়? ধরেন কোনো দল তার ক্রিকেটারদের পেমেন্ট করছে না, ড্রাফটের ক্রিকেটারদেরকে বঞ্চিত করছে। বাংলাদেশ ক্রিকেটে এটা খুবই অহরহ ঘটে। যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেহেতু আসর শুরুর আগেই দশ কোটি টাকা নেক্সট সিক্স মান্থসের জন্য রেখে দিবে, ওইখান থেকে টাকা দিয়ে দিবে, কারো কোনো প্যারা নেই, বিতর্কের সুযোগ নাই। ধরেন কোনো ড্রাইভার গাড়ি চালাইতেছে, ক্রিকেটারদেরকে ক্যারি করতে যাচ্ছে না, কারণ মালিক শফিক সে টাকা দিতে চায় না, ব্যাংক গ্যারান্টির টাকা থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই ড্রাইভারকে ডেকে বলবে যে মকবুল ভাই টাকাটা নিয়ে যান, সমস্যা নেই, আমাদের কাছে টাকা আছে। সো ক্রিকেট বোর্ড এই একটা ভালো ইনিশিয়েটিভ এখন পর্যন্ত পরিকল্পনার মধ্যে রয়েছে। এটা যদি হয়, এটা বাস্তবায়িত হতে যাচ্ছে। রেভিনিউ শেয়ারিং নিয়ে অনেক আলোচনা হয় এবং এই রেভিনিউ শেয়ারিং এর ডিসকাশনটা আসলে সবচেয়ে বেশি বিতর্কিত পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে অন্য যে লিগগুলো হয় সেই লিগে ফ্র্যাঞ্চাইজি ফি বাবদই প্রায় পঞ্চাশ কোটি রুপি বা টাকা এভাবে দেয় যারা দল নেয় সংশ্লিষ্ট বোর্ডকে। তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড মাত্র দুই কোটি টাকায় ফ্র্যাঞ্চাইজি ফি নিতেছে। দুই কোটি টাকা, এই দুই কোটি টাকা কোনো টাকা না অ্যাকচুয়ালি যদি আপনি কম্পেয়ার করেন ফরেন যে ফ্র্যাঞ্চাইজি লিগগুলো হয় সেগুলোর সাথে। সো ওই জায়গা থেকে সবসময় একটা যুক্তি ছিল যে আমরা রেভিনিউ শেয়ারিংটা করবো কই থেকে, আমরা তো রেভিনিউ করতে পারি না টু সাম এক্সটেন্ট। বাট এবার সেটা থেকে বিসিবি বের হয়ে আসছে। দুই কোটি টাকা ঠিক আছে, কম টাকা, তারপরেও বিসিবি যে প্রফিট করবে তিনটা জায়গা থেকে প্রফিটের জায়গা নির্ধারণ করা হয়েছে, grounds right, ticketing and media. এই যে তিনটা জায়গা থেকে প্রফিটের পরিকল্পনা করা হয়েছে, ডেফিনেটলি বাংলাদেশ ক্রিকেট বোর্ড তো প্রফিট করবেই, লস তো আর করবে না। যখন ইভেন্ট ব্রেক হবে প্রফিটের যে হিসাবটা আসবে, ওই প্রফিট থেকে ধরেন আপনি একশো টাকা প্রফিট করেছেন, তিরিশ টাকা বাকি ফ্র্যাঞ্চাইজিদেরকে ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে।
Ticketing, grounds right, media থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে প্রফিটটা করবে সেই প্রফিটের থার্টি পার্সেন্ট ভাগ পাবে ফ্র্যাঞ্চাইজিগুলো। তার মানে যেই ফ্র্যাঞ্চাইজি এখানটায় দুই কোটি টাকা ব্যাংক গ্যারান্টি দিয়ে, দশ কোটি টাকা ব্যাংক গ্যারান্টি দিয়ে আসছে, দুই কোটি টাকা ফ্র্যাঞ্চাইজি ফি দিয়ে আসছে, চ্যাম্পিয়ন বা রানার্স আপ হলে সে চ্যাম্পিয়ন হলে অলমোস্ট তিন কোটি তুলে ফেলছে, রানার্স আপ হলে দুই কোটি অলমোস্ট তুলে ফেলছে। মানে তার ফ্র্যাঞ্চাইজি ফির টাকাটা আপনি যদি টপ দুইয়ের মধ্যে থাকেন ওদিক থেকে চলে আসলো। এর বাইরে থার্টি পার্সেন্ট প্রফিটের যে অংশটা রয়েছে সেটার আবার শেয়ার পাবে। আর একটা ইন্টারেস্টিং পার্ট রয়েছে, আপনারা সবাই জানেন যে মাঠে যখন খেলা হয় ইলেকট্রনিক পেরিমিটার বোর্ড বাউন্ডারি লাইনে থাকে, রাইট? বিভিন্ন সময় বিভিন্ন বিজ্ঞাপন আসে যায়, হ্যাঁ, অনেক ধরনের অ্যানিমেশনস আমরা দেখি ওই জায়গাটায়। তো electronic perimeter board upcoming B P L এ তো থাকবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। ইলেকট্রনিক পেরিমিটার বোর্ডে যেই কন্টেন্টস গুলো থাকবে, যেই দল যেদিন খেলবে সেই দলের thirty percent content electronic perimeter বোর্ডে দেওয়ার সুযোগ থাকবে। এখন মনে করেন যে আপনি কোনো একটা ব্যাংক থেকে স্পন্সর নিয়েছেন, আপনার দলের নাম খুলনা টাইগার্স, আপনি প্রিমিয়ার ব্যাংকের স্পন্সরশিপ নিয়েছেন। প্রিমিয়ার ব্যাংকে আপনি কি শুধু জার্সিতে মাইলেজ দেবেন? এর বাইরেও আপনি নতুন একটা অপরচুনিটি পাচ্ছেন যে প্রিমিয়ার ব্যাংকের বিজ্ঞাপন আপনি যেহেতু আপনার ম্যাচ চলাকালে ইলেকট্রনিক প্যারামিটার বোর্ডে থার্টি পার্সেন্ট পার্ট আপনার, সো আপনি ওখানে প্রিমিয়ার ব্যাংকেরও, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, কমার্শিয়াল চালাতে পারবেন। সো এই দিক থেকে যারা ইনভেস্ট করবে দলগুলোর উপরে স্পন্সরশিপ হিসেবে, তারাও কিন্তু একটা আমার কাছে মনে হয় যে বেনিফিটেড হবার বড় সুযোগ থাকবে এবং এই মডেলটা আমার কাছে মনে হয় যে যথেষ্ট কাজ করার সুযোগ রয়েছে। সো বিপিএল গভর্নিং কাউন্সিল কতটুকু কাজ করছে আমি জানি না, বাইরে থেকে একজন কাজ করছে, আমি তার নাম বলবো না, and is doing fantastic till now. বরিশালকে রাজি করানোর ক্ষেত্রে Fortune barishal নামের যে দলটা তারাই খেলবে, একটা বড় মাইলস্টোন আমার কাছে মনে হয়, কারণ এই দলটা খেললে ভালো ক্রিকেটাররা আসবে, এই ব্যাপারটা আপনি আস্থায় রাখতে পারেন। এর বাইরে যেই মডেল, যে পরিকল্পনা, আগে থেকেই টাকা নিয়ে রাখার যে ইস্যুসটা এনশিওর করতে চায় বিসিবি, সেটা আমার কাছে মনে হয় এবারের বিপিএল কে, আপকামিং বিপিএল কে একটা সাস্টেনেবল অবস্থা নিয়ে যাবে।